Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বারো নভেম্বর মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
প্রথম খবরটি হলো, রাজ্যের ছাত্রী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর।
যে
সকল ছাত্রীরা রাজ্য সরকারের নিযুত ময়না প্রকল্পের অধীনে রয়েছেন।
এই
এই সকল ছাত্রীদেরকে গতকাল নিযুত ময়না প্রকল্পের দ্বিতীয় নম্বর কিস্তির টাকা রাজ্য সরকারের তরফ থেকে প্রদান করা হয়েছে। রাজ্যের মোট এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো আটচল্লিশ জন ছাত্রীকে নিযুত ময়না প্রকল্পের দ্বিতীয় নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে। এদিকে বরাক উপত্যকার সবাই সাবধান হয়ে থাকিবে। বরাক উপত্যকার বাজারেতে বিক্রি হচ্ছে চীনা রসুন বলে খবর এসেছে। বরাকের বাজারে চীনা রসুন বিক্রি হচ্ছে বলে অভিযোগ করেছেন করিমগঞ্জের এক ব্যবসায়ী, যার জন্য আপনারা সাবধান হয়ে রসুন ক্রয় করিবেন। এদিকে পেনশনধারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর।
যে
সকল সরকারি চাকরিয়ান অবসরপ্রাপ্ত হওয়ার পর মাসে মাসে সরকারি পেনশন লাভ করে থাকেন অথবা সরকারি আরো বিভিন্ন পেনশন লাভ করে থাকেন।
মাস এবার
এবার থেকে পেনশনধারী সকলেরা যে কোনো ব্যাংক থেকে পেনশন নিতে পারিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে।
তার
তার সঙ্গে পেনশনধারী সকলেরা কোনো ধরনের ভেরিফিকেশন দেওয়ার জন্য ব্যাংকেতে যেতে হবে না। কারণ হলো পেনশনধারী সকলেরা সময় সময় ব্যাংকেতে গিয়ে জীবিত থাকার প্রমাণ দিতে হয়, এবার থেকে তা দিতে হবে না বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে বিবাহ নিয়ে ইরাক সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইরাকেতে মেয়েদের বয়স নয় বছর হলে বিয়ে দেওয়া যাবে বলে ইরাক সরকারের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে আপনাদের কাছে যদি অচেনা নম্বর থেকে বারবার কল আসে থাকে অথবা আপনাদের কাছে অচেনা ব্যক্তি কল করে বিভিন্ন অফারের কথা বলে, তাহলে সাবধান হয়ে থাকিবেন। বর্তমান সময়ে রাজ্যে ভয়াবহ রূপে সাইবার অপরাধী ফেলিয়েছে, যাতে সাইবার অপরাধী আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিতে পারে। যার জন্য আসাম পুলিশ প্রশাসনের তরফ থেকে একটি টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে ওয়ান নাইন থ্রি জিরো। আপনারা যে কোনো সময়ে সাইবার অপরাধের বলি হলে অভিযোগ করিতে পারিবেন, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে বর্তমান সময়ে রাজ্যে বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। এখনো পর্যন্ত রাজ্যে শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি রয়েছে। বর্তমান সময়ে একশো টাকার বিনিময়ে যে কোনো সবজি অথবা কোনো ধরনের বস্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু এই সময়ে রাজ্যে আবার সরিষার তেল এবং রিফাইন তেলের দাম অনেকটাই বৃদ্ধি হয়েছে। খবর অনুযায়ী সরিষার তেল এবং রিফাইন তেলের প্রতি লিটারেতে আবার চল্লিশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। একশো চল্লিশ টাকা দামের সরিষার তেল এবার একশো আশি টাকা হয়ে গিয়েছে। এদিকে গাড়ির ড্রাইভার সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে লাগবে না আলাদা driving licence. M B driving licence অর্থাৎ ছোট গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকিলে ছোট পণ্যবাহী গাড়ি চালানো যাবে বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় প্রদান করা হয়েছে। এদিকে রাজ্যের তিনসুকিয়ায় একটি ঘটনা সংঘটিত হয়েছে, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। রাজ্যের তিনসুকিয়ার রঙ্গাপড়ার একটি রাস্তার কিনার থেকে পড়ে থাকা ব্যাগ থেকে একটি ছোট শিশু উদ্ধার করা হয়েছে। বর্তমান সময়ে দেশেতে এ ধরনের ঘটনা প্রায় দেখা যায়। এদিকে গুয়াহাটি মহানগরীর আইএসবিটি থেকে সত্তর লাখ টাকার জাল নোট সহ হাফিজ আলী নামের একটি ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যার জন্য আপনারা বাজারেতে লেনদেন করার সময় টাকার নোট ভালো করে দেখে নেবেন। এদিকে রাজ্যের লাখ লাখ লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি গড় লাভ করেননি, শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
ইতিমধ্যে বিজেপি সরকারের আমলে প্রায় বিশ লাখ লোকেদেরকে সরকারি ঘর প্রদান করা হয়েছে। এবার রাজ্যের এক লাখ তিয়াত্তর হাজার লোকেদেরকে বিনামূল্যে সরকারি ঘর প্রদান করা হবে। এদিকে রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে ইতিমধ্যে শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি রয়েছে। বিশেষ করে পেঁয়াজ প্রতি কেজি ষাট থেকে সত্তর টাকা রয়েছে, যার জন্য এবার নেফেড নামের একটি সংস্থার তরফ থেকে বৃহৎ পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার আসাম সহ উত্তর পূর্বাঞ্চলেতে নেফেড সংস্থার তরফ থেকে পেঁয়াজ প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা মূল্যে দেওয়া হবে। রাজ্যবাসী পেঁয়াজ প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। এদিকে দলাইয়ে ভোট কম হলে রেশন কার্ড এবং অরুণোদয়ের আশা নেই। আগামী উপনির্বাচনেতে দলাইয়ে ভোট কম হলে অরুণোদয় এবং রেশন কার্ডের আশা নেই বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তার সঙ্গে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানিয়েছেন, এই স্থানে ভোট বেশি হবে সেখানে অরুণোদয় এবং রেশন কার্ড বেশিরভাগ দেওয়া হবে। এদিকে গতকাল রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের লাখ লাখ হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টেতে টাকা প্রদান করা হয়েছে। অরুণোদয়, বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন, দিব্যাঙ্গ পেনশন আরো বিভিন্ন আচনির টাকা রাজ্য সরকারের তরফ থেকে হিতাধিকারীদেরকে দেওয়া হয়েছে। হিতাধিকারীরা আজ সোমবার আজ থেকে টাকা উঠাতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।